হ্যালো বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আপনার সামনে নিয়ে আসলাম high high quality ludo tournament অ্যাপের swb file. এই ফাইলের ভিতরে কিন্তু অটো অ্যাডমিন সিস্টেম আছে, আপনারা খুব সহজে এইটাতে ফায়ারবেস কানেক্ট করে এপিকে তৈরি করে নিতে পারবেন। সো আমি প্রথমে ফাইলটা ওপেন করে দেখাচ্ছি অ্যাপটা কীরকম হবে। সো আপনারা তো জানি অনেকেই কাজগুলো জানেন, ঠিক আছে। সো যারা কাজ জানেন তাদের জন্য তো কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট শুধুমাত্র ফায়ারবেসটা কানেক্ট করে রান করলেই হবে, ঠিক আছে। সো প্রথমে এইটুকু কাজ কিন্তু আপনাদের করতে হবে। একটা কথা বলে রাখি, ফাইলটি কিন্তু জিপ আকারে থাকবে আর পাসওয়ার্ড থাকবে। পাসওয়ার্ডটা সম্পূর্ণ ভিডিও থেকে কানেক্ট করে নেবেন, তারপর হচ্ছে কি পাসওয়ার্ড দিয়ে জিপ ফাইলটা আনজিপ করে নেবেন। সো তারপর এখানে ওয়েব অ্যাক্টিভিটিতে চলে আসবেন, আসার পর ইভেন্টে যাবেন, ইভেন্টে যাওয়ার পর ওয়ান কেটে যাবেন। ওয়ান কেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম নেট পিটিভি যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর আপনার ইউজার নেম এখানে দেবেন আর হচ্ছে কি এপিকাই এখানে দিবেন। দেওয়ার পর আপনার যদি ফায়ারবেস কানেক্ট করে এপিকে রান করেন সেক্ষেত্রে আপনার অটো অ্যাডমাইনটা চালু হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো অ্যাপের হোম পেজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই কীরকম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাপের হোম পেজ, এখানে এটা হচ্ছে সাইন আপ পেজ, যেখান থেকে ইউজাররা সাইন আপ করবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, অ্যাডমিন প্যানেলটা কীরকম হবে আপনাকে একটু দেখিয়ে দিই। সো আপনারা যখন আপনাদের নিজস্ব ফায়ারবেস কানেক্ট করবেন তখন আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড হবে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। ওয়ান টু থ্রি ফোর এখানে দিয়ে কন্টিনিউর উপর দুবার ক্লিক করবেন। দুবার ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। অবশ্যই আপনার নিজস্ব ফায়ারবেস হতে হবে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন। এখন আমি অ্যাডমিন প্যানেলের হোম পেজটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইউজার সম্পূর্ণ দেখতে পারবো কজন ইউজার আছে। হচ্ছে গেট মানে রিকোয়েস্ট, এইগুলো সব সেটিংগুলো এখানে আছে। আপনারা শুধুমাত্র আপনাদের ফায়ারবেস কানেক্ট করে রান করলেই হবে। সো যারা এইরকম high quality ludo tournament app বানিয়ে নিতে চান অটো অ্যাডমিন সিস্টেম, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এইরকম swb file ফ্রিতে নিতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।